আমার আজকের রান্না এবং গল্প দুটোই কিন্তু এই কুন্দ্রিকে নিয়ে। সবার প্রথমেই তোমাদের জন্য একটা প্রশ্ন, তোমরা যে যেখান থেকেই দেখছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের ওখানে এই কুন্দ্রি কী নামে পরিচিত। যেমন আমার শ্বশুরবাড়িতে কিন্তু এই কুন্দ্রিকে কেন্দুলি নামে সবাই ডাকে। কুন্দ্রি হচ্ছে আমার পছন্দের সবজির মধ্যে একটা সবজি। শুধু পছন্দ বললে ভুল হবে, কুন্দ্রি খেতে আমি খুব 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 ভালোবাসি। কুন্দ্রির প্রতি এই ভালোবাসার জন্য ছোটোবেলায় আমি স্কুলে একটা কেস খেয়েছিলাম। মা একদিন আমাকে স্কুলের টিফিনের জন্য কুন্দ্রি ভাজা আর পরোটা বানিয়ে দিয়েছিল। কুন্দ্রির নানান রকম রেসিপির মধ্যে কুন্দ্রি ভাজাটা কিন্তু আমার মোস্ট ফেভারিট। তো যাই হোক, কুন্দ্রি ভাজা নিয়ে তো আমি স্কুলে গেছি, কিন্তু একটা দুটো পিরিয়ডের পরেই কুন্দ্রি ভাজা খাওয়ার ক্রেভিং যেন বাড়তেই থাকছিল। আর এইদিকে চলছে আমার জিওগ্রাফি ক্লাস। যথারীতি ক্লাস আর টিচারের তোয়াক্কা না করেই আমার পাশের জনকে নিয়ে আমি তো কুন্দ্রি ভাজা আর রুটি লুকিয়ে লুকিয়ে খেতে শুরু করে দিয়েছি। ইতিমধ্যেই টিচারের চোখ পড়েছে আমার দিকে। আমি তো থতমত খেয়ে একাকার। কুন্দ্রি ভাজা আর পরোটাটা আমার হাতেই ছিল, না পারছি মুখে দিতে আর না পারছি টিফিন বক্সে রাখতে, কারণ টিচারের ফুল ফোকাসড আমার ওপরেই ছিল। সে যাত্রায় আমি আর কোনো রকম বাহানা করে বাঁচতে পারিনি। হোল ক্লাসের সামনে তো আমাকে অপমান করলেনই, আর পুরো পিরিয়ডটা ধরে নীল ডাউন করিয়ে রাখলেন। না না, এটুকুতেই ওনার রেহাই হয়নি, আমার টিফিনটাই উনি নিয়ে নিলেন। বললেন, যা খাওয়ার তো তুমি খেয়েই নিয়েছো, টিফিন টাইমে তোমাকে আর কিচ্ছু খেতে হবে না। উপরন্তু পরের দিনের জন্য গার্জিয়ান কল করেছিল। সেদিন আমার বান্ধবীরা আমাকে টিফিন দিয়ে আমার খিদে তো মিটিয়েছিল বটেই, তবে পরের দিনে গার্জেন কলের জন্য মায়ের মারের থেকে আমি বাঁচতে পারিনি। সেই দিনই প্রতিজ্ঞা করেছি আর কোনোদিনও কুন্দ্রি ভাজা নিয়ে স্কুলে যাব না। এখন এগুলো ভাবলে হাসি পায়, কিন্তু তখন যে পরিমাণে অপমান ফিল করেছিলাম, সাংঘাতিক। সামান্য একটু খাবারই তো খেয়েছিলাম, এমন কি দোষ করেছিলাম? নীল ডাউন করিয়ে রাখা টিফিন নিয়ে নেওয়া অবধি কি ঠিক ছিল না? গার্জিয়ান কল করার কি কোনো দরকার ছিল? তোমরাই বলো।